যারা কোরবানি দিবেন, কোরবানির গোস্তটাকে আপনি যেভাবে ভাগ করবেন, তিন ভাগে ভাগ যে নিয়ম আছে বাপদাদা থেকে চলে আসছে, এটি তিন ভাগে ভাগ করবেন। এক ভাগ সমাজ, আরেক ভাগ আত্মীয় স্বজন, আরেক ভাগ নিজে। কথা বলছেন তো? তিন ভাগে বিভক্ত করবেন। তিন ভাগে বিভক্ত করার পরে যে ব্যক্তি যারা গোস্ত কাটিয়ে দিবে তাদেরকে গোস্ত দেওয়া আপনি জায়েজ নাই। আপনি যদি গোস্ত দেন, আপনার যে ভাগ নিয়ে গেছেন বাড়িতে, আপনার যে আত্মীয় স্বজন যে ভাগ আছে, ওখান থেকে ওই ব্যক্তির গোস্ত আপনি আলাদা দিতে পারেন। আমার কথা বুঝতে পারলাম তো? কিন্তু গোস্ত কাটছেন, সমাজের দাও সবটি এক খান্তি আছে, কিন্তু এই গোস্ত দিবেন আপনি আল্লাহ আসতে দিচ্ছেন, আবার নিবেন কে? এটা দেওয়া জায়েজ নাই। এটা আপনার ওটা গোস্ত তো বিক্রি হয়ে গেল। কোনো কোনো কিতাব আছে কোরবানি গোস্ত বেচা জায়েজ নাই, হারাম। বেচা কি? কোরবানি গোস্ত বেচা কি হারাম। এখন ধরেন আপনি কোরবানি গোস্ত বেচা হারাম, আপনি লাখ টাকা যারা গরু কিনলেন, যেই ব্যক্তি গরু কাটিতেছে ওরা আপনি 100-200 টাকা দেন, 300 টাকা দেন, তাকে বেতন দেন। আপনি বেতন দেওয়ার পরে যদি আপনি গোস্ত দিবার চান বাড়িতে আলাদা ভাবে তা আপনি দেন। কিন্তু আপনি যদি টাকা না দেন, খালি গোস্ত যদি দেন, এটা গোস্ত তাকে বিক্রি করেন আপনি তার ইয়ের বিনিময়ে, শ্রমিকের বিনিময়ে গোস্ত বেচা যায়। কথা বুঝতে পারলাম তো? আপনি যদি ওই ব্যক্তিকে দেন কি করবেন? আপনি আত্মীয় স্বজন আছে না, আত্মীয় ভাগ পাইছেন না, দুই ভাগ পাইছেন না, এক ভাগ কি আত্মীয়, আরেক ভাগ নিজে। ওই আত্মীয় ভাগ থেকে আপনি দিয়ে দিলেন, যেটাই দেখ না ওটা থেকে অনেক টিয়া, আপনি ও তো আত্মীয়, পাড়া বসে কি এই তর্কে যান না, আপনি পাড়া বসে তো আত্মীয় হয়, আত্মীয় খালি বিয়ে করলে আত্মীয়, ওই যে পোলা বিয়ে দিলাম বিয়ে রেখে আত্মীয়, হ্যাঁ আত্মীয় তো আছে, আত্মীয় তো যারা আছে আত্মীয় বর্ণ থেকে দিবেন। কিন্তু আরেকটা কথা হলো, আরেকটা মাসালা শুনেন, এই মাসালাটা শোনা জরুরি। অনেকে আছেন একটা তিন ভাগ করলেন, এক ভাগ সমাজ, এক ভাগ নিজে, এক ভাগ আত্মীয়। সমাজে যে ভাগে গোস্তটা দিলাম, ওখান থেকে আবার গোস্ত আমাকে দেয়, দেয় কিনা? দেয় কিনা? আমি কোরবানি দিচ্ছি, সমাজ এই গোস্ত আবার আমাকে এক ভাগ দেয়। কেন দেয়? সমাজে হিসেবে দেয়। কিন্তু এই গোস্তটা খাওয়া কি আমার জন্য যায়? আমার কথা বুঝেন, আমি গোস্তটা আল্লাহ রাস্তায় দিয়ে দিছি, দান করে দিলাম, ওখানে গোস্ত আবার আমি খাবো কেন? আমার কথা বুঝতে পারছেন তো? আমি দিয়ে দিছি, আমি তো লোককে, আহা আমার কথা এত এসকাল করেন কেন? মাসালা কমাতেন না কেন? আপনি কোরবানি দিচ্ছেন, ওই গোস্ত আপনি নিতে পারবেন না। আপনি ওই গোস্ত সমাজ থেকে আপনি দিবে, আপনি কোরবানি দিচ্ছেন, আপনি খাবেন না, আপনি ছেলেরে খাওয়ান, আপনি বউ বাচ্চারে খাওয়ান, আপনি অন্য লোকের দিবেন, আপনি কেন খাবেন? কোরবানি তো আপনি দিচ্ছেন ওটা আল্লাহ রাস্তায়, আপনি গোস্ত পান নেই। সমাজের হিসেবটা সমাজ আমরা কেন করি? সমাজ সবাই যেন গোস্তটা পাক, কোরবানি গোস্তটা, এই জন্য সমাজে ভাগ করে, এক টুকরা পাক, দুই টুকরা পাক, সবাই যেন পাক। আপনি কোরবানি দিচ্ছেনই আল্লাহ রাস্তায়, আপনি তো গোস্ত নিজেও পাইছেন, ওইটুকু আপনি আবার খাবেন কেন? লোভ কেন? আপনি একজনকে দিয়ে দেন, সমাজ থেকে যে ভাগ দিতে, আপনি খাবেন না, ওটা খাওয়াটা কি দরকার আপনার? আমি এতটা কোরবানি দিচ্ছি, আমি এটা কেন খাবো আমরা? আমার কথা বুঝেন নি? সমাজটা আপনি নেবেন, এই যে কোরবানির নিয়ম। আর কোরবানি কোরবানির রশি, কোরবানির রশি, চামড়া, কোরবানির রশি। অনেকে আছে গরু জবা করার পরে গরু রশি নিয়ে বাদ বান্ধেন, এই গরু রশি নিয়ে বাদ বান্ধা যাবে না। গরু রশি দান করে দেওয়া সুন্নত, সদকা সদকা করে দিবেন। গরুর রশি গরু শরীরে যেন থাকবে সদকা করে দিবেন। চামড়া, চামড়া বেচার পরে এই চামড়া সম্পূর্ণ হক হয়ে যাবে গরিব মিসকিন। কথা বুঝছেন তো? চামড়া বেচার পরে গরুর চামড়া হক হয়ে যাবে গা, হ্যাঁ, গরিব মিসকিন হয়ে যায় গা। চামড়া যখন বেচবেন এই চামড়ার হক হয়ে যাবে গরিব মিসকিন। এইটা আর আপনার ঘরে রাখেন না, টাকাটা গরিব মিসকিন বাকি আমরা চামড়া দামি নাই, যাই কয়টাই আহে ইতিমখানা, তারপরে মনে হয় গরিব অসহায় যাদেরকে আছে তাদেরকে ভাগ বন্টন করে দিয়ে দিবেন। এই হচ্ছে কোরবানির নিয়ম। আমরা যেন কোরবানি আগে মানুষ করছে, এখন মানুষ করে না। অনেক মানুষ গোস্ত তো কাটছে, গরু পদ্মা বাড়া, গাই গরু জবা করছে পদ্মা বাড়া, পদ্মাটা নিয়ে পাতা তুলে রাখে দেয়, আছে কিনা? এখন নাই, আগে করছে, আগে দেখছি ছোটবেলা থেকে নাই, একটুখানি এক টুকরা গোস্ত রাখি দেয়। গরু গোস্ত বাদ না যাইতেই এইটুকু গোস্ত খোলা দিয়ে পারে, যা তোমার লান দেওয়া কথা আছে কিনা? আপনি সমাজে করেন, আমি দেখি নেই, আমার সমাজে প্রায় অনেক সময় আছে। এটা করলে কিন্তু কোরবানি হবে না। আপনার কোরবানি জব দিবেন, আপনার উপস্থিত থাকবেন, গোস্ত কাটবো, আপনি উপস্থিত থাকবেন। ওখান থেকে এক টুকরা গোস্ত যদি কেউ না করে নেয়, আপনি 1.5 লাখ টাকা কোরবানি পাবেন। এজন্য তাদেরকে সতর্ক হিসেবে আপনি গোস্ত যে নিয়ম, হাদিসে যে নিয়মটা আছে, এই নিয়ম মাফিক আপনি কাজ করবেন। ওই বাপ দাদা কি করলো আগে যেটা করছে এগুলো করেন না, যেটা হাদিসে আছে এটাই করেন। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক, আমিন।